এন্ড্রু কিশোর, আতিক হাসান, খালিদ হাসান মিলু, মনির খান, রহিম শান্তনী, আইয়ুব বাচ্চু, শিপন, নাসির, আসিফেরও আছে এখানে। একবার ব্র্যান্ড নিউ বিক্রি হবে। কারো দরকার হলে নিতে পারেন। ইমন খানের ক্যাসেট আছে, SD Rubel, পলাশ, চোখের জলে, এন্ড্রু কিশোর, SD Rubel, ঢেউ, নাসির। দেখেন, কারো কোন ক্যাসেট লাগলে নিচে 20টা, উপরে 50টা, 100টা নিতে পারেন। তো 20 পিসের নিচে মাল হবে না। কুরিয়ার খরচ আপনার। মাল বেশি নিলে রেট কম। বিক্রির জন্য আনা হয়েছে একবার নতুন ক্যাসেট।